হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি আমার গাছের ড্রাগন পেকে গেছে, সেটাই আজ তুলে নেব, ওটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার হলুদ ড্রাগন হয়েছে, এই প্রথমবার হয়েছে। তো এই হলুদ ড্রাগন, এর সাথে দেখো এই যে ফুলও হয়েছে, একটা লাল ড্রাগনের ফুল। এই দেখো হলুদ ড্রাগনের কেমন ছোট গুটি এসেছে, এটাও একটা ফুল আসছে, আরো গাছে আছে। তো এই হলুদ ড্রাগনটা পেকে গেছে, একে আমি তুলে নেব। এভাবে মুড়ে তুললেই তোলা হয়ে যায়, মুড়ে নিলে ছিঁড়ে আসবে। এই যে ছিঁড়ে এলো। তো এরকমই গাছের ড্রাগন হয়েছে হলুদ প্রথমবার, ভীষণ খুশি আমি। সাথে দেখো আরো কত ওই যে লাল ড্রাগন রয়েছে পেকে, আমার ওগুলোকেও তুলতে হবে, ওগুলো আমি তুলে নিচ্ছি। এই যে লাল ড্রাগন এখানেও হয়েছে, এখান থেকেও আমি এই যে তুলে নিচ্ছি। এই যে হয়ে গেল। সাথে দেখো ফ্লাইটও যাচ্ছে, আমি ড্রাগন ড্রাগনের কাছে রয়েছি আর ফ্লাইটও যাচ্ছে। অপূর্ব দৃশ্য এটা, খুবই ভালো লাগে এরকম ফল তুলতে তুলতে বা ফলের গাছে কাজ করতে করতে এরকম ফ্লাইট যায়, খুবই সুন্দর লাগে। তো আরো এই যে ড্রাগনগুলো আছে, আমি একটা ঝুড়ি নিয়ে আসছি, আরো অনেক ড্রাগন পেরেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই ড্রাগন গুলোকেও পেরে নেব। এই দেখো ভেতরে ভেতরে কোথায় হয়, একদম কাঁটার মধ্যে বিঁধে থাকে, আর সাবধানে করতে হয় যাতে কাঁটা হাতে না লাগে। তো এটা তুলে এই ঘুরিয়ে ঘুরিয়ে এই যে তোলা হয়ে গেল। দেখো কতগুলো ড্রাগন পেরে নিয়েছি আজকেই, এই ড্রাগনগুলো পারলাম। তো এক এক করে সবই ড্রাগন পেরে নেব, সবই ড্রাগন পেরে নিচ্ছি। এটাও হয়ে গেল তোলা, আর এটাও তুলে নেব। দেখো সব জায়গায় এগুলো, এগুলো নতুন গাছ, নতুন গাছেও কত ফল হয়েছে, হলুদ সবুজ, এই হলুদ লাল সব রকমের হয়েছে, সবুজ না সবুজ তো রয়েছে এখনো গাছে। এই যে এটাও তোলা হয়ে গেল। সবুজ ফল ওইদিকে আছে, দেখাচ্ছি আমি। এই যে সবুজ ফল, এটা সবুজ রয়েছে, এখনো পাকেনি, এগুলোকে তুলে নেব।
সবই ওরকম ঘুরিয়ে ঘুরিয়েই তুলতে হয়। তোলা হয়ে গেল। সবই এরকম ভাবে এক এক করে তুলে নেব। দেখো কতগুলো ফল হয়েছে, এক এক করে তুলে নেব ওগুলো, সাবধানে তুলে নিতে হবে। এটাও তুলে নিলাম, আর এটাকেও তুলে দিতে হবে। হয়ে গেছে তোলা। এই যে নিলাম, দেখো কতগুলো ফল। এরকম গাছ লাগিয়ে ফল হলে সেই ফল তো খেতে, এই গাছের ফল খুবই ভালো খেতে হয়, আর সবার জন্যই খাওয়া ভালো। আর বাজারে যে ফলগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অত সুস্বাদু হয় না, বা অত মিষ্টি বা অত স্বাদ লাগে না, কিন্তু এরকম গাছ লাগিয়ে যদি এরকম ফল পাওয়া যায় কি ভালো লাগে। তো এই এই নিয়ে আমার তিনবার ফল হলো। তো তোমরা দেখলে তো যে গাছ লাগিয়ে এরকম ফল পাওয়া যায়, আর এটা খেতেও খুব ভালো হবে। কারণ আমার এই নিয়ে তিনবার হলো, আগের বারেরগুলো খেয়েছি, সেই জন্য জানি যে কতটা ভালো খেতে। তো তোমরাও এই ড্রাগন গাছ লাগাও।
বন্ধুরা, এই দেখো আমার হলুদ ড্রাগন ফল, এবারই প্রথম হলো, এখনও খাইনি। তবে এর যখন থেকে ফুল, একদম সেই ছোট্টবেলা তখন থেকেই এর গায়ে পিঁপড়ে থাকে, সেই ফুল বড় হওয়া হয়ে এই ফল হওয়া এই অবধিও পিঁপড়ে থাকে, জানি না কেন খাওয়া হয়নি এখনও, তবে খেয়ে দেখব। ওপরটা তো হলুদ, কিন্তু ভেতরটা দেখো সাদা। কাটলাম, এই দেখো যে আরও কেটে দেখাচ্ছি, ভেতরটা সাদা হয়েছে। এখন খেতে কেমন হয়েছে সেটাই দেখার, খেয়ে বলবো তোমাদের।
এই হলুদ ড্রাগনও আমি খেয়ে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার। তবে লাল ড্রাগন একরকম আর হলুদ ড্রাগনের স্বাদ একটু অন্যরকম, তবে আমার ভালো লেগেছে।
এই যে আমার ড্রাগন গাছ লাগানো ক্যারেটে, তোমরা এর আগের একটা ভিডিওতে দেখেছো যে ক্যারেটে এরকম ড্রাগনের স্ট্যান্ড কেমন করে বানানো হয় সেটা দেখিয়েছি। আজকে আমি তোমাদের বলবো এই যে ড্রাগন গাছগুলো কেমন করে বানানো হয়েছে, মানে ওর মাটি কেমনভাবে তৈরি হয়েছে সেটাই তোমাদের বলছি।
ড্রাগন গাছের মাটি তৈরি করতে লেগেছে ফর্টি পার্সেন্ট বালি, থার্টি পার্সেন্ট মাটি আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, আর টেন পার্সেন্টের মধ্যে অল্প নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এই দিয়ে কিছুদিন রেখে দিতে হবে মিশিয়ে, তারপরে গাছ লাগালেই এরকম সুন্দর ড্রাগন হবে।
এই মিশিয়ে আমি মাটি তৈরি করে রেখেছি। তারপরে সেই মাটিতে, এতে এই ড্রাগন গাছের মাটিতে বালির ভাগ বেশি হলেই ভালো হয়। তো একটু বালির ভাগ বেশি দিয়েই বানালে এরা বালিটা বেশি পছন্দ করে। এরকম করে বানালেই এরকম সুন্দর গাছ হবে আর এরকম পাকা পাকা ফল পাবো। Thank you সবাইকে। সবাই খুব ভালো থেকো আর সবুজে থেকো। সবাই গাছ লাগাও, এরকম পাকা ফল পাও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।